Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে ChatGPT সম্পর্কিত। আজকের ভিডিওটিতে আমরা কথা বলবো ChatGPT-র একদম বাস্তবধর্মী কিছু ব্যবহার, অর্থাৎ বাস্তব জীবনে আপনি ChatGPT কিভাবে ব্যবহার করবেন। ইতিপূর্বে আমি একটি টিউটোরিয়াল তৈরি করেছিলাম ChatGPT full course, সেটা যদি আপনি না দেখে থাকেন তাহলে ভিডিওর ডেসক্রিপশন থেকে অবশ্যই দেখে নিতে পারেন। সেখানে ChatGPT সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তো বাস্তব জীবনে আমি প্রতিদিন ChatGPT কী ক্ষেত্রে ব্যবহার করি বা আপনি কী ক্ষেত্রে ব্যবহার করবেন, এই টোটাল বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো ChatGPT কিন্তু আমরা কম বেশি সবাই অন করতে পারি। গুগলে গিয়ে যদি আপনি ChatGPT লিখে সার্চ দেন, দেওয়ার পরে প্রথমে ওয়েবসাইটটা চলে আসবে, এটার উপরে ক্লিক করলেই আপনি ChatGPT-তে লগ ইন করতে পারবেন। তো আমি ইতিমধ্যে এখানে লগ ইন করে নিয়েছি। তো দেখেন ChatGPT দিয়ে আমি একদম দিনের আমার বাস্তবিক যে কাজগুলা, একাডেমিক যে কাজ, প্রফেশনাল যে কাজ, সবই কিন্তু করতে পারি। যেমন কিছু জিনিস আপনাদেরকে আমি এখন ধারণা দিব। যেমন আমি যদি আমার দৈনন্দিন কাজের কোনো অংশ হিসাবে ChatGPT-র হেল্প নিতে চাই, সেক্ষেত্রে আমি তাকে প্রশ্ন করতে পারি। যেমন আমি তাকে একটা প্রশ্ন করলাম, আমি সকাল 8টায় উঠি এবং রাত 11টায় ঘুমাই, আমার জন্য আজকের দিনের একটি প্রোডাক্টিভ সময়সূচি বানিয়ে দাও। দেখেন এই জিনিসটা যদি আমি ChatGPT-কে বলি, সে কত সুন্দরভাবে আমার জন্য একটি প্রোডাক্টিভ সময়সূচি তৈরি করে দিবে। সে দেখেন থিঙ্কিং করছে যে আমার জন্য কোন জিনিসটা সে ভালো হবে। তো দেখেন সে কত সুন্দর করে আমার জন্য প্রোডাক্টিভ সময়সূচি তৈরি করে দিছে। এখন একটা মজার জিনিস আছে, সে বুঝলো কিভাবে যে আমি এখানে থাম্বনেল তৈরি করি, এরপরে আমি এডিটিং করি, আমি হচ্ছে সাবটাইটেল তৈরি করি, বা আমি এক্সেল ওয়ার্ড শিখি, এই জিনিসগুলো সে জানলো কিভাবে। দেখেন তার মানে সে আমার সম্পর্কে পড়া শুরু করছে। আমি যেহেতু ChatGPT-র সাথে নিয়মিত কথোপকথন করি, সেই ক্ষেত্রে সে আমার সম্পর্কে যা যা জানে এবং আমি যে নামাজ পড়ি, অন্যান্য কাজ করি, সেই জিনিসগুলোও দেখেন সে তৈরি করে ফেলছে। তো সেই অনুযায়ী সে কিন্তু আমাকে ডিটেইল একটি দেখেন সময়সূচি তৈরি করে দিয়েছে। বিষয়টা কিন্তু আমার কাছে খুব দারুণ লাগে। মানে তার সাথে দেখেন আমি যে ChatGPT-তে যত কথাবার্তা বা কাজ করি, এই জিনিসগুলো সে সেভ করে রাখছে এবং সে জানে আমি এই টাইপের মানুষ, সেই অনুযায়ী সে আমাকে একটি প্রোডাক্টিভ সময়সূচি তৈরি করে দিল। আমি একা একা থাকি ধরুন, তো আমার একটু রান্না করা প্রয়োজন, তো আমি এখন গুগলে খোঁজার বা ইউটিউবে সার্চ দেওয়ার সময় নেই। আমার যা আছে আমি বললাম ডিম, আলু আর টমেটো দিয়ে একটা সহজ সকালের নাস্তার রেসিপি বানিয়ে দাও। দেখেন সে কি করে। মানে আমার কাছে জিনিসগুলো খুব, আমি যে কাজের ক্ষেত্রে ChatGPT ব্যবহার করি, আমি আসলে সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যেন আপনারাও এরকম উপকার নিতে পারেন। দেখেন একদম সে ডিম, আলু, টমেটো কত কত নিতে হবে, প্রস্তুত প্রণালী কী করতে হবে, একদম যা আছে সুন্দর করে আমাকে সে বলে দিছে। আরও যে কাজে ChatGPT ব্যবহার করে, ধরুন ভ্রমণ পরিকল্পনা, তো আমি ChatGPT-কে বললাম কক্সবাজারে 3 দিনের ভ্রমণ প্ল্যান বানাও, প্রতিদিনের জন্য ঘোরার জায়গা আর খাওয়ার জায়গার তালিকা দাও। দেখেন আমি তাকে বললাম না, আপনি কোথাও ঘুরতে চাচ্ছেন, কোথাও বেড়াতে চাচ্ছেন, সে দেখেন সুন্দর করে, দেখেন সে আমাকে রেস্টুরেন্টের নাম সহ সুন্দর করে কোথায় কোন জায়গায় যাব কি করব সুন্দর করে 3 দিনের দেখেন পরিকল্পনা আমাকে দিয়ে দিছে। তার মানে আপনি হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি এআই দিয়ে কি করব বা এটা আমাদের জীবনের সময় নষ্ট করে দিচ্ছে, কিন্তু আমার কিন্তু অনেক প্রোডাক্টিভিটি বাড়ছে, যেটা আমি অনেক সময় খুঁজে খুঁজে বের করতে পারতাম। সে দেখেন সুন্দর করে আমাকে এই জিনিসগুলো কিন্তু বলে দিছে। আমার কিন্তু Microsoft Excel, Word, PowerPoint, beginner to advance, paid, record, premium course আছে, সেই সম্পর্কে জানতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ভিডিওর ডিসক্রিপশন চেক করতে পারেন। কিছু কাজে আমি ChatGPT ব্যবহার করি, সেটার একটা উদাহরণ আপনাদেরকে দেই। দেখেন আমার বন্ধু আতিফের 30তম জন্মদিনে দেওয়ার মতো একটা সুন্দর শুভেচ্ছা বার্তা লেখো। দেখেন আমি যে পুরোপুরি ChatGPTটা লিখে কপি পেস্ট করে দিই তা কিন্তু না, আমি কিন্তু এটাকে আবার মডিফাই করি, কিন্তু আমি দেখেন একটা ধারণা পাচ্ছি যে এই টাইপের লিখলে আমার জন্য ভালো হবে। তো দেখেন সে ফেসবুকের পোস্ট স্টাইলে বা ইমোশনাল করে এইভাবে লিখতে পারে। আমি ধরেন বললাম যে তাকে ইমোশনাল করে দাও, দেখেন তাহলে সে কি হবে, সে কিন্তু প্রতিটা পোস্টের প্রচারে আমাকে প্রশ্ন করে, তো আমি এই অনুযায়ী কিন্তু তাকে উত্তর দিলে সে আবার ব্যাক দিচ্ছে। দেখেন সে আবার ফেসবুক পোস্টের জন্য ছোট করে দিতে পারে, ভিডিও শুভেচ্ছা বানাইতে পারে, ঠিক আছে। এখন আমি তো দৈনন্দিন জীবনে দেখলাম, আমি চাইলে শেখার ক্ষেত্রেও কিন্তু ChatGPT আমি ব্যবহার করতে পারি। যেমন ধরেন আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি এটাই জানি না, তো আমি তাকে বললাম কৃত্রিম বুদ্ধিমত্তা খুব সহজে বুঝিয়ে দাও যেন ক্লাস 8-এর ছাত্রও বুঝতে পারে, মানে এতটাই সহজ হবে। তো এখন দেখেন সে আমার জন্য লেখাপড়ার যে সুন্দর ডিটেইল, যে একটা সহজ উদাহরণ দেয় হ্যান ত্যান গুগল, সে দেখেন কত সুন্দর করে আমাকে এই ডিটেইল সে বলে দিছে। দেখেন এই যে বিষয় শেখা, অভিজ্ঞতা থেকে শেখে, কৃত্রিম বুদ্ধিমত্তার ডেটা থেকে শেখে, চিন্তা, মানে আমরা যেভাবে পার্থক্য করি বইয়ের ভাষায় পড়ে ওইভাবে খুব সুন্দরভাবে সে বলে দিল। কোনো কোনো ক্ষেত্রে আমি ভাষা ট্রান্সলেট করার জন্য কিন্তু ব্যবহার করি। ধরেন চায়না কোনো ভাষা কোনো লেখা এখানে আমি অ্যাড করে বলি এটার বাংলা করে দাও। একইভাবে ধরেন আমি একটা ইংলিশ করতে চাচ্ছি, সে খুব পরিশ্রমী ছাত্র, এটা তাকে বললাম বাক্যটি ইংরেজি করো, সে he is a very hard working student, দেখেন সে করে দিল। এখন ধরেন আপনার টিচার আপনাকে একটা এসে লিখতে দিল শিক্ষার গুরুত্ব, তো আমি তাকে দিয়ে লিখিয়ে নিলাম। হুবহু যে আমি এটা ব্যবহার করব তা না, কিন্তু আমি তো এটা দিয়ে একটা আউটকাম পাচ্ছি এবং যার ফলে এটা কিন্তু আমি মডিফাই করে আরও সুন্দর করতে পারবো। ধরেন আপনাকে বললো যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করার জন্য একটা টপিক দিয়ে দিছে যে বাংলাদেশের জলবায়ু পরিবর্তন। তো আপনি কি করলেন যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের আউটলাইন আপনি চিন্তা করতে তো আপনার সময় লাগবে অনেক, যে কী বানাবো কী বানাবো। এখন আমি ChatGPT দিয়ে কিন্তু এই জিনিসটা করিয়ে নিতে পারি। দেখেন সে সুন্দর করে আমাকে বলে দিল যে টাইটেল স্লাইডে কি হবে, স্লাইড 2-তে কি হবে, 3-তে কি হবে, 5-এ কি হবে, 4-এ কি হবে। আমি সুন্দর করে কিন্তু একটা ধারণা কিন্তু পেয়ে গেলাম। এখন এতক্ষণ আমরা কথা বললাম ব্যক্তিগত জীবনে শেখার ক্ষেত্রে। এখন আমি যেমন অফিসে বেশ কিছু কাজে ChatGPT ব্যবহার করি, যেমন আমি বললাম বসকে ছুটির জন্য একটা প্রফেশনাল ইমেইল লেখো, তো সে কিন্তু সুন্দর করে একটা ইমেইল লিখে দিবে। এখন যদি আপনি এখানে ব্যারিয়ার দিয়ে দেন যে আমার নাম অমুক, আমি এই কারণে অসুস্থ, এই সময় থেকে ওই সময় অসুস্থ, সে টোটালটা দিয়ে দিবে। তো আমি যেহেতু একদম ক্যাজুয়াল দিয়েছি, সে ওইভাবে কিন্তু একটা সুন্দর লিভ অ্যাপ্লিকেশান দিয়ে দিছে এবং উদাহরণও বলে দিছে যে এই যে ঘরগুলা, এই ঘরগুলায় কী লিখবা সেটাও সে বলে দিছে। বলছে চাইলে এটাকে আমি নাম পদবি নির্দিষ্ট অনুযায়ী কাস্টমাইজ করে দিতে পারি। এখন যদি আপনি নাম পদবি, এখানে দেখেন আমার নাম কিন্তু সে নিয়ে নিছে, কারণ আমি নিয়মিত বলি যে আমার নাম এইটা, এই জন্য সে দেখেন, এবং ডাটা পারি, এই যে ABC company, এর আগে একবার আমি তাকে বলছিলাম, তো সেই অনুযায়ী সে ডেটাগুলো এখান থেকে নিয়ে নিছে। আপনি এটা মডিফাই করে নিতে পারেন। আবার ধরেন যে আপনি অফিসে কাজ করতেছেন, একটা ফর্মুলা আপনাকে অ্যাপ্লাই করতে দিল বস, আপনি পারতেছেন না, এই যে এক্সেল কীভাবে পাস ফেল ফর্মুলা তৈরি করা যায় তা ব্যাখ্যা করো, দেখেন বলে দিলাম। আমি কিন্তু অফিসে প্রচুর এই এআই ব্যবহার করি। এই যে দেখেন সে ডিটেইল নাম নাম্বার দিয়ে দিল, এরপরে পাস ফেল ফর্মুলা কীভাবে ব্যবহার করব, কোন সেলে দিব, সুন্দর করে সে বলে দিল, এবং ফর্মুলা কীভাবে কাজ করে, কীভাবে প্রয়োগ হবে, টোটাল জিনিসটা দেখেন আমাকে সে বলে দিল। তো এই জিনিসগুলো আসলে আপনি প্রোডাক্টিভিটি বাড়ানোর ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুবই দারুণ। এখন দেখেন আপনাকে আপনার বস বলল যে মাসিক যে সেলস রিপোর্টের একটা প্রতিবেদন তুমি তৈরি করো, তো আপনি তাকে বলে দিলেন, আপনার ডেটাগুলো তাকে একটু দিয়ে দিলেন যে এই এই আছে, এইটা প্রতিবেদন তৈরি করতে চাই, তুমি করো। আমি যেমন এখানে একদম খুবই ক্যাজুয়াল ভাষায় দিচ্ছি, সে দেখেন ক্যাজুয়াল হিসাবেই আমাকে বলে দিল। তো এইভাবে চাইলে আপনি যদি বলেন যে ওয়ার্ড ফরম্যাটে সুন্দর টেবিল সহ সাজিয়ে দাও, সে করে দিবে। দেখেন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যদি আমার ব্যক্তিগত জীবনে বলি যে আমি কীভাবে ব্যবহার করি, তো দেখেন ChatGPT আমি এখানে বললাম এক্সেলের দরকারি শর্টকাট বিষয় নিয়ে 1 মিনিটের একটা ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট লেখো। আপনি ধরেন একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি ভিডিও বানান, এই ক্ষেত্রেও কিন্তু আপনি ChatGPT-র সহায়তা নিতে পারেন। হ্যালো সবাই, আমি rayhan tanjim, আজকে দেখাবো কিছু শর্টকাট যা কাজ করবে আগের চেয়ে দ্বিগুণ দ্রুত, এবং সে শর্টকাট কি কি হবে, প্রতিটা জিনিস আমার জন্য সে তৈরি করে দিয়েছে। আমি খালি এটা পড়বো এবং ভিডিও কিন্তু হয়ে যাবে, মানে এইভাবে। এখন দেখেন চাইলে সে thumbnail text, voice script Bangla টোনে বানিয়ে দিতে পারে, বললেই সে বানিয়ে দিবে, ঠিক আছে। এখন ধরেন যে আপনার ফেসবুক পেজ আছে, আপনি সেটা ম্যানেজ করেন, প্রতিনিয়ত আপনাকে পোস্ট লিখতে হয়, তো আপনি ওইটাও ChatGPT-র হেল্প নিতে পারেন যে এক্সেলের কিছু গুরুত্বপূর্ণ শর্টকাট নিয়ে একটা আকর্ষণীয় ফেসবুক পোস্ট লেখো। দেখেন সে কিন্তু সুন্দর একটা পোস্ট লিখে দিবে। সে এটা বলতেছে তুমি চাইলে এটা ছবি আকারেও লিখে দিতে পারে। আপনি যদি বলেন যে ছবি বানিয়ে দাও, তো ছবি বানাইতে একটু সময় লাগে, এই জন্য আর আমি তাকে বললাম না, সে এটা বানিয়ে দিবে। একইভাবে আপনি ধরেন তাকে দিয়ে আরও কিছু কাজ করাইতে পারেন যে এআই ব্যবহার করে সময় বাঁচানোর 5টি উপায় বিষয়ে 200 শব্দের বাংলা ব্লগ লেখো, মানে তাকে দিয়েই তার কাজ করিয়ে নেওয়ার জন্য আপনি কিছু করিয়ে নিতে পারেন। তো দেখেন সে সুন্দর করে এটা আমাদের স্কুলে বা বিভিন্ন সময় কিন্তু বা কলেজে ভার্সিটিতে এরকম দেয় না প্রবন্ধ লেখার জন্য, তো সেটা আপনি ChatGPT দিয়ে লিখিয়ে নিতে পারেন। কিন্তু এখানে একটা কথা আছে, ChatGPT can make mistake, চেক ইম্পর্টেন্ট ইনফো, অনেক ক্ষেত্রে সে ভুল তথ্য দিতে পারে, সেটাও কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। তো এটা ছিল আমার মোটামুটি আজকে বলার বিষয় যে আমি যে জিনিসগুলো ChatGPT দিয়ে ব্যবহার করার চেষ্টা করি আপনিও কীভাবে বাস্তব জীবনে ব্যবহার করবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।